ফটোটা মনোযোগ আসেনি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, উম্মত, দুনিয়াতে তুমি যখন জীবিত ছিলা এই সময়ের মধ্যে শুক্রবার জুমার দিন নামে একটা দিন আসতো তোমার সামনে। এই শুক্রবার জুমার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই নফল ইবাদত গুলা তুমি করছো, এই নফল ইবাদতের সওয়াব গুলাকে আল্লাহ পাক জান্নাতের বাজারে মুদ্রা বানাইয়া দিবে, নোট বানাইয়া দিবে। আর এই নোট দিয়া তুমি তোমার পছন্দের ফটোটা খরিদ করবা। বলেন তো বুঝি দেখলে কি দিয়া ফটো খরিদ করবেন? কয়টা? শুক্রবার জুমার দিনের নফল ইবাদত দিয়া। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, শুক্রবার জুমার দিনের নফল ইবাদত কি আমি একটু সামান্য আপনাদেরকে ধারণা দিই যাতে আপনারা আমল করতে পারেন। যারা নামাজ পড়েন, জুমার দিন ফজরের নামাজ পড়ি সাথে সাথে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করে নেবেন। যদি কোরআন তেলাওয়াত জানেন, যদি কোরআন তেলাওয়াত জানেন। একটা কথা কইতাম মনে কর, কিন্তু কইলে তো মনে কষ্ট হয়। জি কইতাম নি। আব্দুর রহমানের ছেলে আর হরেশচন্দ্রের ছেলের মধ্যে পার্থক্য কি? আমি একটা পার্থক্য কই, আপনাদের পছন্দ হয় কিনা দেখেন। আব্দুর রহমানের ছেলে কোরআনওয়ালা আর হরেশচন্দ্রের ছেলে কোরআনওয়ালা নয়। বলে হুজুর কেমনে? আপনাদের আশেপাশে যদি কোনো হিন্দুর ছেলে থাকে, আপনি যাইয়া তারে জিজ্ঞাসা করেন, এরে রমেশ রে, এই কুলহু আল্লাহু আহাদ এই সূরাটা একটু মুখস্থ শোনা তো। হে কইব কুলহু আল্লাহু আহাদ আবার কোন জানোয়ারের নাম, আমি তো চিনি না। ঠিক না বে? ঠিক কর। জি, একটা হিন্দুর ছেলেকে আপনি যদি বলেন, এরে এ রমেশ রে, এ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরাটা একটু মুখস্থ শোনা তো, হে কইবে এটা আবার কি? ঠিক না বে? ঠিক। কিন্তু আমার ফলারা, মুসলমানের সন্তানেরা হয় ঠিক মতো নামাজ পড়ে না, ঠিক মতো রোজা রাখে না, মাঝে মধ্যে ইয়াবা তিয়াবা একটু গিলে। আমার ভাইরা, কিছু কিছু হয়তো বা আছে রাত্রে তিনটা পর্যন্ত আব্বা আম্মাকে ঘুম পাড়াইয়া রুমের দরজা বন্ধ করে ফ্রি ফায়ারের মধ্যে ডুবে থাকে। না না, গাজীপুরে নাই, আমি অন্য জেলার কথা বলতেছি। ওমা, এখানেও আসেনি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসলমানের সন্তান যতই খারাপ হোক, আপনি তাকে যদি জিজ্ঞেস করেন, এরে সলিমউদ্দিন, কুল হুয়াল্লাহু আহাদটা আমারে একটু মুখস্থ শোনা, পারবে কি পারবে না? জি, এখানে আজকে যে সমস্ত যুবকেরা, তরুণেরা, কিশোররা উপস্থিত আছে, আমি তো অন্তরের বিশ্বাসের সাথে বলতে পারি, কুল হুয়াল্লাহু আহাদ মুখস্থ জানে না একটা পোলাও নাই।
একটা পোলাও নাই। কেন নাই? মুসলমানের সন্তান এটা কোরআনওয়ালা, হরিশ্চন্দ্রের পোলা কোরআনওয়ালা না। কেমনি হইল কোরআনওয়ালা মুসলমানের পোলা? আসমা বারে আমানত না তাওয়ানাস্ত কশিদ কোরআয়ে ফাল বানামে মনে দিওয়ানা জাদন। আমার বেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে ফেরেশতাদেরকে দিয়া লটারি টানাইছে, লটারি লটারি টানাইছে ফেরেশতাদেরকে দিয়া, কোরআন কার ভাগে যাবে কার ভাগে যাবে না। ও দোস্তরা, এই লটারির মধ্যে কোরআন যাদের ভাগে যাবে তাদের নাম আসছে। এই লটারির মধ্যে আমার মুসলমানের পোলাইগুলার নাম আসছে, এই জন্য তার ভাগে কুলহু আল্লাহ পড়ছে, তার ভাগে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ছে। এই জন্য তারে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুসলমান আব্বার ঔরসে দুনিয়াতে পাঠাইছে, একজন মুসলমান মায়ের মায়ের গর্ভে দুনিয়াতে পাঠাইছে। আরেকজনের নাম লটারির মধ্যে আসে নাই, এই জন্য আল্লাহ পাক তাকে একটা হিন্দু বাপের গর্ভে, হিন্দু বাপের ঔরসে দুনিয়াতে পাঠাইছে, হিন্দু মায়ের গর্ভে দুনিয়াতে পাঠাইছে। ও ছোট মিয়ারা, ও যুবকেরা, তরুণেরা, আমি তোমাদেরকে একটু বলি, যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাও আর গোটা হায়াত সিজদায় পড়ি থাকি, আল্লাহর শুকর আদায় করো, তারপরেও তোমার শুকর আদায় শেষ হবে না। কোরআন যে তোমার ভাগে পড়লো, আল্লাহ পাক তোমার যে একজন মুসলমান আব্বার ঔরসে দুনিয়াতে পাঠাইতো পাঠাইলো, আমি নাউজুবিল্লাহি মিন জালিক, যদি আল্লাহ পাক তোমারে আমারে হরেশচন্দ্রের ঔরসে দুনিয়াতে পাঠাইতো, তাহলে কোরআন কোথায় পাইতা? কুল হুয়াল্লাহ কোথায় পাইতা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কোথায় পাইতা? আগার উমরে কোন নেয়ামত শুমারি নায়ারম কর দনুরা হক গুজারি। এই জন্য আমি বলি, ও মুসলিম তরুণেরা, মুসলিম যুবকেরা, মুসলিম কিশোরেরা, সারা দুনিয়ার দাম বুঝলা, নিজের দাম নিজে কেন বুঝলা না? সারা দুনিয়ার মূল্য বুঝলা, নিজের মূল্য কেন বুঝলা না? তুমি কোরআনওয়ালা হইয়া তোমার চাল চলন হিন্দুর ছেলের মতো কেন হবে? তুমি কোরআনওয়ালা হইয়া তুমি দুর্গা পূজায় কেন যাইবা? কেন যাইবা? তুমি তো কোরআনওয়ালা। আমার বেয়েরা, দোস্ত আহবাব, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার জুমার দিনের নফল ইবাদত দিয়া তুমি ফটো খরিদ করিবা। জুমার দিনের নফল ইবাদত কি? এক নম্বর ফজরের পরে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন, এরপরে সূর্য ওঠার পরে চার রাকাত।
এশরাকের নামাজ পড়বেন। এরপরে দশটার সময় আর চার রাকাত চাশতের নামাজ পড়বেন, সালাতুদ দুহা। আমার ভাইরা, গোটা শুক্রবার দিনের মধ্যে যে কোনো একটা সময় বাইর করি, যদি কোরআন তেলাওয়াত জানেন সূরা কাহফটা তেলাওয়াত করে নিবেন। ও ভাইরা, গোটা শুক্রবার দিনের মধ্যে একটু সময় বাইর করি মা বাপের কবর জিয়ারত করবেন। শুক্রবার জুমার দিন মা বাপের কবর জিয়ারত করা সুন্নত। আল্লাহর হাবিব বলছেন, যেই সন্তান জুমার দিন মা বাপের কবর জিয়ারত করে, আল্লাহর দপ্তরের মধ্যে তার নামটা নেক সন্তান হিসাবে লিপিবদ্ধ হয়। ও দোস্ত আহবাবেরা, শাহী দপ্তরের মধ্যে একবার যদি মানুষের নামের সাথে সালেহ শব্দ লাগি যায়, রাজুলুন রাজুলুন সালেহ যদি লাগি যায়, এই মানুষটা জাহান্নামে আর যাবে না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, শুক্রবার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত কমপক্ষে পাঁচশতবার নবীজির উপরে দরুদ শরীফ পড়বেন। যদি আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সংকুলন করতে না পারেন, গোটা দিনের ভিতরে হইলেও পাঁচশো বার নবীজির উপরে দরুদ শরীফ পড়বেন। শুক্রবার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত সময়ের মধ্যে একটা মুহূর্ত আছে, যেই মুহূর্তে দুনিয়ার যেই কোনো মানুষ আল্লাহর কাছে যেই কোনো দোয়া করে, যেই কোনো কিছু চায়, আল্লাহ পাক ফেরত দেয় না, সেটা কবুল করে। আমার আমার বন্ধুরা, মুরব্বিয়ানে কেরাম যারা আছেন, অবসর হইয়া গেছেন, এখন তো আর কোনো কাজ নাই। শুক্রবার দিন, জুমার দিন আসরের নামাজ পড়ি মসজিদ থেকে বাইর হবেন না, মাগরিবের আজান পর্যন্ত মসজিদের কোনায় মুনাজাত ধরে বসে থাকবেন। দুনিয়ার যত চাওয়া, দুনিয়ার যত দোয়া সব আল্লাহর দরবারে করবেন আসর থেকে মাগরিব পর্যন্ত। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফিল জুমুআতি লা সাআতান লা ইউওয়াফিকুহা লা ইয়াসআলুল্লাহ ফিহা শাইআন ইল্লা আ'তাহুল্লাহু ইয়াহু আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। অল্প কয়েকটা বললাম শুক্রবার দিনের নফল ইবাদতের কথা। আমার ফুলারা তো বন্ধ পায় সেদিন, হলিডে, আমার ভাইরা অফ ডে, তো এই জন্য সারা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি হইলো খালি মোবাইল টিপা টিপি, আর কোনো ডিউটি নেই। হ্যাঁ, আর কোনো ডিউটি নাই। মোবাইলের মোবাইল উপকারী জিনিস, কিন্তু আমরা এটাকে এমন ভাবে ব্যবহার করতেছি যে সমাজ এবং সমাজের হ্যাঁ যুবক তরুণদেরকে নষ্ট করে ফেলতেছি। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, শুক্রবারের জুমার দিনের নফল ইবাদতের সওয়াব দিয়া ফটোটা খরিদ করবে।
ফটো এটা খরিদ করি, এবার এটার সামনে এইভাবে ধরবে, ফটোর দিকে তাকাবে, তাকাইয়া মনে মনে বলবে, মুখে না, মনে মনে, হায় রে হায় কত সুন্দর ছবি, আমার চেহারাটা যদি এই ছবির মতো হইতো কত ভালো হইতো। মনে মনে কামনা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা, বেহেশতের মধ্যে কিছু পাওয়ার জন্য তোকে মুখে ব্যক্ত করতে হবে না, তোর অন্তরের মধ্যে কামনা আসবে, আর এক সেকেন্ডের মধ্যে আমি রব্বুল আলামিন সেই কামনা পূরণ করে দেব। আছে কোথায় কোরআন শরীফে? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। মুখে বলতে হবে না তো।